নমস্কার, RIM'S RASOI-য়ে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো ঝিঙে পটল দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এর জন্য আমি তিনটে রুই মাছের চাকা নিয়েছি আর একটা মুড়োকে দুই ভাগ করে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আমি এখানে তিনটে পটল, দুটো ঝিঙে আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। পটল আর ঝিঙেটা গোল গোল করে কেটেছি আর আলুটা একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সবার প্রথমে মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে মাছটা দিয়ে দেব। তারপর এক পিঠ হয়ে গেলে উল্টো পিঠটাও ভেজে নেব। সব কটা মাছ ভাজা হয়ে যাওয়ার পর যে তেলটা থাকবে ওই তেলের মধ্যে পটলগুলো দিয়ে দেব। তারপর অল্প নুন ছড়িয়ে হালকা করে ভেজে নেব। পটলগুলো যতক্ষণে ভাজা হচ্ছে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর অল্প জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোকে তুলে নেব। তারপর বাকি তেলটার মধ্যে অল্প একটু পাঁচ ফোড়ন ফোড়ন দেব। ফোড়নটা ফাটতে শুরু করলে কেটে রাখা আলুটা দিয়ে দেব। তারপর অল্প নুন ছড়িয়ে আলুটাকেও হালকা ভেজে নেব। আলুটা কিছুক্ষণ ভাজা হওয়ার পর কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দেব। তারপর আলুর সঙ্গে ঝিঙেটাকেও ভেজে নেব। আলু আর ঝিঙেটা তিন চার মিনিট ধরে নাড়াচাড়া করতে করতে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে বানিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। তারপর মশলাটাকেও দু মিনিট কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। তারপর স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ঝোলটা যখন ফুটে উঠবে আগে থাকতে ভেজে রাখা পটল আর মাছ দিয়ে দেব। পটল আর মাছটা ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে কম আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট সিদ্ধ হতে দেব। পনেরো কুড়ি মিনিট পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তারপর নামিয়ে নেব। এই গরমে একবার এইভাবে পাতলা ঝোল বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।